হ্যালো বন্ধুরা, welcome our channel. তো আজকে আমরা আমার শখের নারীকে আনতে যাচ্ছি। তো চলো দেখি আমার শখের নারীকে আমি আনতে পারি কিনা আজকে।
2,000 years later.
তো আমি ব্যর্থ, আজকে আমি শখের নারীকে নিয়ে আসতে পারিনি বন্ধুরা, অনেক কষ্ট আমার এর জন্য।
সেদিন আমরা বেরিয়েছিলাম, তারপরে তো আর ব্লগ নিইনি। ওখান থেকে বের হয়ে যাওয়ার পরে তো এখানে হচ্ছিল না পিনকোডের জন্য। তো আজকে মহারাজা বাড়ির ওখানেই যাচ্ছে, বাড়ির ওখান থেকে নিতে জিনিসটা। তো চলো যাওয়া যাক। সেদিন যা যা পরেছিলাম আমরা আজকে তাই তাই পরেছি, শুধু প্যান্টটা আলাদা।
টোটোর ভেতর আর আমার শার্ট এক হয়ে গেছে।
হ্যাঁ, তো চলো তো গাইস দেখো বাবাই কি নিয়েছে, দেখাও একটু।
কালো দাঁড়াও, আমি থাক, এটা এই পাশেটা লাগাই রাখছি। অনেক কিউট।
নোংরা হয়ে যাবে দাদা। মহাদেবটা দেখো, ওরে বাবা, 1 মিনিটের ভিডিও হয়ে গেল তোমার সাবিরিং দেখাতে দেখাতে।
দেখে নিচ্ছি। আরে দাঁড়াও মনে।
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया। Thanks, thanks very much. I feel like the king of the world.
Guys আমাদের গাড়িতে গার্ড লাগাতে নিয়ে গেছে, না নিয়ে যায়নি, নিয়ে যাবে। তো আমরা একটু চা খেতে আসলাম। ওখানে বলেছিলাম আমরা চা খাই না বলে বেরোয় চলে আসছি লাল চা খাওয়ার ভয়ে।
আবার চা খেতে আসছি। লাল চা আমরা খাই না। গাড়ি কিনে কেন লাল চা খাবো, বড়লোক হয়ে গেছি না আমি।
গরিব হয়ে গেল তো গাড়ি কিনে, গাড়ি কিনে গরিব হয়ে গেছি আমরা।
গাড়ি যতদিন না এখনো অব্দি নিজে তেল ভরবো ততদিন বড়লোকই থাকবো।
তো গাইস চলো পরে দেখা হচ্ছে।
इतनी शिद्दत से मैंने तुम्हें पाने की कोशिश की है कि हर ज़र्रे ने मुझे तुमसे मिलाने की साजिश की है।
চলো মা লক্ষ্মী। তো প্রথমে গাড়িটা বের করার পরে বাবাই আমাকে দিয়েই চালাই নিবে, নিজে চালাবে না, দিব্যি দিয়ে আমাকে বলেছে চালাতে, সেজন্য আমি চালাচ্ছি। তোমরা হয়তো ভাববে নতুন গাড়ি, ওর গাড়ি, আমি কেন চালাচ্ছি। আর আমি যে ক্যাপশনটা থাম্বনেলে দিয়েছি যে বাবাইকে বার্থডে গিফট আমি এটা করেছি, কিন্তু না, এটা বার্থডে গিফট ও নিজেকে নিজে দিয়েছে। হ্যাঁ, আমার যদি মানে আমি দিতে পারতাম ওকে, আর আমি এটা ভেবেও ছিলাম যে ওকে আমি দেবো, কিন্তু ও যখন জানতে পারে যে আমি এরকম একটা প্ল্যান করছি যে ওকে বাইক বাইক না স্কুটি দেবো। তখন ও আমাকে মানে বুঝতে পেরেছিল, আমি সবসময় দেখতাম স্কুটি আর ওকে বলতাম কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে। তখন ও আমাকে দিব্যি দিয়ে বলেছিল ও মানে আমার শখ যে ও স্কুটি নেবে সেটা ও নিজের টাকা দিয়ে নিবে। তো এটাও নিজের টাকা দিয়ে নিয়েছে, তোমরা ভেবো না যে আমি দিয়েছি। এটা বলার কারণ কিছু কিছু মানুষ ভাবে বাবাই আমার টাকায় চলে। বাবাই যথেষ্ট একটা ভালো জায়গায় ভালো কোম্পানিতে চাকরি করে, ভালো স্যালারি, যেটা আশা করি ও নিজে কিনতে পারবে স্কুটি আরামে, সেটা কোনো অসুবিধাই হবে না। তো চলো গোটা ভিডিওটা দেখো, আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভাই আমার নতুন গাড়ি পুরো ধোয়াই দিল।
এ কি এত বৃষ্টি হয়েছে?
হ্যাঁ, হায় রে হায়। তো গাইজ আমরা নতুন গাড়ি কিনে দীঘায় পৌঁছে গেছি। তো we are in দীঘার মধ্যে এখন, মাঝখানে আমরা এখন। তো আমার গাড়িটা এতটাই ভালো যে আমরা নৌকা বুক করিনি। হর্ন দাও, পা আমার সব ভিজাই দিল। হর্নটা দাও।
আরে দাঁড়াও, হরন খুঁজে পাচ্ছিলাম না।
বলে হাতের মাথাতেই তো হর্ন থাকে। আস্তে চলো, এই গাড়ির সাথে সাথেই চলো।
হরন দিয়ে কি হবে? তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বাবা এখানে পাগল হয়ে গেছে, মায়ের সাথে কথা বলছে আর কি কি করে যাচ্ছে ট্রেনের ভেতরে। কারণ আমাদেরকে গাড়িটা ওদের বাড়িতে রেখে আসতে হয়েছে, কারণ হচ্ছে আমরা যেখানে থাকি সেখান থেকে ওদের বাড়ি 1 ঘন্টা দূরত্ব। তো নাম্বার প্লেট নাই জন্য তো নিয়ে আসা যাবে না। তো যদি নাম্বার প্লেট আসবে সেদিন তো গাড়িটাকে আমরা নিয়ে আসবো, তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। আর গাড়িটাকে দেখে ওদের বাড়ির লোক অনেক সারপ্রাইজ হয়ে গেছে, আর অনেক খুশি হয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।